আজ আমি আপনাদের জন্য একটি মজার রান্না নিয়ে এসেছি, সেটি হলো লাউ দিয়ে গরুর মাংস রান্না। এই রান্নাটা খুবই মজা, একবার না খেলে আপনারা এই লাউ দিয়ে গরুর মাংস রান্নার মজাটা বুঝতে পারবেন না। আপনাদের অন্তত একদিন রান্না করে খেতে হবে। তো এভাবে রান্না করতে হলে আপনারা আমার এই রেসিপিটা ফলো করতে হবে। তো আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি আপনাদের জন্য একটি মজার রান্না নিয়ে এসেছি। এটা হলো যে লাউ দিয়ে গরুর মাংস রান্না। এই রান্নাটা খুবই মজার এবং খুবই সুস্বাদু। এইভাবে রান্না করে একবার আপনারা অন্তত খেয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। কারণ আমরা সবসময় আলু দিয়ে বা ধরেন বুটের ডাল অথবা খালি রান্না করে এটা কষিয়ে খাই, কিন্তু এভাবে যদি লাউ দিয়ে রান্না করা হয়, লাউটাও খুব মজা, তারপর এই খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আপনাদের একটু ডিফারেন্ট একটু স্বাদের একটা রান্না পেয়ে যাবেন। তো তাহলে আসুন, এই রান্নাটা আমি কিভাবে করব সেটাই একবার একটু দেখে নেওয়া যাক। তাহলে আসুন বিসমিল্লাহ করে আমরা আরম্ভ করি। এই দেখুন আমার রান্নাটা, এই তরকারিটা দেখতেও কতটা সুন্দর। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তা আসুন তাহলে বিসমিল্লাহ করে আরম্ভ করা যাক। একঘেয়েমি রান্না খেতে খেতে আসলে মুখে অরুচি হয়ে গেছে। তো আমি আজকে এই যে লাউ দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। এই যে আমি এই একটা দেশি লাউ, ছোট একটা লাউ, এটা দিয়ে আমি এই যে এখানে অল্প কিছু, এই 1 কেজির মতো মাংস হবে, আমি 1 কেজি থেকে কম হবে, এই 1 কেজি মাংসের মতো এটাকে আমি এখন রান্না করবো। রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আদা কুচি, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপর 1 চা চামচ লবণ আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর দিব একটু সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, এই যে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, কারণ এই মাংসের মধ্যে প্রচুর চর্বি আছে।
যদিও আমি চর্বিটা কেটে রেখেছি, কেটে দিয়েছি, তারপরেও বেশ ভালোই চর্বি আছে। এখন আমি এটা হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিব। মাখিয়ে আমি এখন কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। তারপর আমি এটাকে চুলার মধ্যে বসিয়ে দিব। মানে কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। আর আমি লাউটাকে চাক চাক করে কেটে নেব। আমি চুলার উপর মাংসটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 5-6টা এলাচি, আর দিয়ে দিচ্ছি এই যে 3-4, 4-5টা লং, আর দিব এই দুটো তেজপাতা আর এরকম 2 পিস দারচিনি, আর দিব এই 1 চা চামচ এই জিরার গুঁড়া। আর দিব কিছু পেঁয়াজ কুচি। দিয়ে আমি এটাকে একটু নেড়ে তারপর ঢাকনা দিয়ে এই অল্প আগুনে, নিভু আগুনে এটাকে রান্না করবো। এটা কষাতে কষাতে সিদ্ধ করে ফেলবো। তারপর যখন কষানো হয়ে গেলে পর তারপর পানি দিয়ে সিদ্ধ করবো পরিমাণ মতো। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি যে লাউ দিয়ে গরুর মাংসটা রান্না করার জন্য এই যে আমি লাউটাকে এরকম ছোট ছোট পিস দিয়ে নিয়েছি, এই দেখুন। আর আমি বুকটা ফেলি নাই, কারণ আমার লাউটা একদম কুচি। এখন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন কিছুটা আমি সামান্য তেল দিয়ে দিব, কারণ এই মাংসের মধ্যে অনেক চর্বি। দিয়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু হালকা একটু লাউটা হালকা একটু ভেজে নিব। দিয়ে দিলাম একটু হলুদ, সামান্য একটু হলুদ। এখন আমি লাউগুলি দিয়ে দিচ্ছি। এই লাউ দিয়ে গরুর মাংস খুবই মজা। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, কারণ একঘেয়েমি লাউ কষানো, আলু দিয়ে লাউ দিয়ে, আরে আলু দিয়ে গরুর মাংস কষানো, গরুর মাংস, হ্যাঁ, এগুলো খেতে খেতে একঘেয়েমি এসে যায়। তো এইভাবে যদি আপনারা রান্না করে খান, আপনাদের কাছেও ভালো লাগবে। এই যে আমি এখন একটু ঢেকে দিব। এটা ঢেকে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। আমার লাউটা একটু কষানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। এই কষাতে কষাতে একটু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে নিয়ে নেব। আমি কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিলাম।
কিছু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি আমি এটাকে হালকা একটু ভেজে নিব। এটা বাদামি করে ভেজে ভেজে নিব। আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো একটু হালকা ভেজে নিব, কারণ এই মাংসের মধ্যে অনেক চর্বি থাকে, তো একটু ভেজে নিলে চর্বিটাও গলে যায়। আর এভাবে ভেজে নিলে এই মানে লাউ বলেন, পেঁপে দিয়ে বলেন, রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আপনারা ভেজে নেবেন, ভালো লাগবে আপনাদের। কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আমার মাছটা একটু কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গিয়েছে। এভাবে একটু ভেজে নেবেন, খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমি একটু হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। আমি একটু সামান্য একটু ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু কষিয়ে নিব। আর লাউটাও দিয়ে দিচ্ছি, যে লাউটা ভেজে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, হালকা হাফ টিস্পুন থেকে অল্প কম। আর দিয়ে দিচ্ছি এই যে একটু গোলমরিচের গুঁড়ো, এটাও হাফ টিস্পুন থেকে অনেক কম। আমি অল্প করে রাখছি। দিয়ে যে আমার এটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এটা ইয়েটা একটা ছোটো একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। যে আমার রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখতেও সুন্দর, খেতেও মজা। আর এই সাথে ধরেন সবজিটাও খাওয়া হচ্ছে। আমি কয়েকটা যে শুকনো মরিচ আমি ভেঙে মাঝখানে ভেঙে বিচিটা ফেলে দিয়েছি। এটা জাস্ট একটু দেখতে সুন্দর দেখা যাওয়ার জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন, এটা দিলে দেখতে ভালো লাগে।
এইভাবে আপনারা রান্না করে একদিন খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এরকম কিছু কিছু রেসিপি নিয়ে আসা পর্যন্ত, মজার মজার রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। আমি কয়েকটা শুকনো মরিচ এই মাঝখানে বিচিটা ফেলে দিয়ে দিয়েছি, কারণ দেখতেও ভালো লাগে, সেই কারণে দেওয়া। আর আপনারা দিতে না চাইলে আপনারা ওই কাঁচামরিচও দিতে পারেন। তা আমার কাছে শুকনো মরিচটা দিলে দেখতে ভালো লাগে। এই যা এটা। আর এরকম এই আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এই যে দেখুন। আর লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, ঝাল লবণ আপনারা যে যেমন খান তেমন স্বাদ অনুযায়ী দিবেন। আমার লবণটা একদম পারফেক্ট। এরকম মজার মজার রান্না পেতে হলে আপনারা দিলুস কিচেনের পাশে থাকবেন। আর আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। তো আবার নতুন কোনো কিছু নিয়ে আসা পর্যন্ত আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই।